নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ সানডে, ছুটির দিন। আজ ব্রেকফাস্ট একটু অন্যরকম তো হবেই। আমি আজ ব্রেকফাস্টে নিয়ে এসেছি বাটার নান। দেখুন, বাটার নান করার জন্য আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এখানে দই। দইটা আমি এখানটায় নিয়ে নিলাম, নুন দিয়ে দিলাম, আড়াই চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম। এটা আমি মিশিয়ে নেব। ময়দাটাতে আমি রিফাইন অয়েল নিয়ে নিচ্ছি। আমি রিফাইন অয়েলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। এবার দইটা দিয়ে দিচ্ছি। দইয়ের বাটিটা ধুয়ে জলটা এতে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। দেখুন, আমি এটা ভালো করে মেখে নিয়েছি। এখন আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আধ ঘন্টা পরে আমি এটা আবার ঢাকাটা খুলে নান তৈরি করব। আধ ঘন্টা পর ময়দাটা খুললাম। দেখুন কেমন নরম হয়ে গেছে। এবার লেচি করে নেব।
লেচিগুলো সব হয়ে গেছে, এখন আমি বেলে ভাজবো নানগুলো। দেখুন, বাটার দিয়ে ভাজছি। দেখুন কি সুন্দর রং হয়ে গেছে, ফুলে ফুলে উঠছে। আমার এটা ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দিচ্ছি।
আপনারা এইভাবে বাটার নান তৈরি করে বাড়ির পাঁচজনকে খাওয়াবেন, নিজেও খাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ছুটির দিনে প্রত্যেক বাড়িতেই একটু অন্যরকম ব্রেকফাস্ট তৈরি হয়, সেই হিসাবে আমাদের বাড়িতেও তাই হয়। তাই বলছি আপনারা এইভাবে বাটার নান খুব সহজ উপায়ে ঘরোয়াভাবে করে খাওয়াবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে বাটার নান তৈরি করে খাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার দেখুন সব ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট। সব ভাজা হয়ে গেলে পর পরিবেশন করে দেব। দেখুন আমরা তো দোকানে রেস্টুরেন্টে খাই, কিন্তু ঘরে করে খাওয়ার একটা আনন্দই আলাদা। পাঁচজন খেয়ে তৃপ্তি পায়, ভালো লাগে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার সমস্ত নান তৈরি হয়ে গেছে। এই দেখুন, আমি একটু পরে সার্ভ করে দেব।